ড্যান্ড্রাফের প্রবলেমটা বেশি থাকে, ড্যান্ড্রফের স্তর হয়ে যায় অথবা ড্যান্ড্রাফের কারণে আপনার চুলের পরিমাণটা বেশি পড়ে থাকে। অনেকের দেখা যায় যে ড্যান্ড্রাফের প্রবলেমটা এমন হয় যে কি তার জন্য কষ্টসাধ্য হয়ে যায় চুলটা ভালোভাবে। আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ড্যান্ড্রাফের প্রবলেমটা বেশি থাকে, ড্যান্ড্রফের স্তর হয়ে যায় অথবা ড্যান্ড্রাফের কারণে আপনার চুলের পরিমাণটা বেশি পড়ে থাকে। অনেকের দেখা যায় যে ড্যান্ড্রাফের প্রবলেমটা এমন হয় যে কি তার জন্য কষ্টসাধ্য হয়ে যায় চুলটা ভালোভাবে ক্লিন করে রাখা, অথবা আপনার ড্যান্ড্রাফের কারণে বিভিন্ন পরিবেশে আপনি মেলামেশা করতে অনেক অসুবিধা হয়, কারণ ড্যান্ড্রাফটা আপনার আশেপাশের মানুষদের ক্ষেত্রে একটু অস্বস্তিকর তৈরি করে। তো এই সমস্ত প্রবলেমের জন্য একটা ভালো ট্রিটমেন্ট রয়েছে, সেটা হচ্ছে dandruff peeling. Dandruff peel dandruff peel ট্রিটমেন্টটা খুবই এফেক্টিভ, কারণ এটা স্কিন সারফেসের উপর আপনার যে ড্যান্ড্রাফ তৈরি হয় সে তো সেই স্কিনটার উপর একটা ভালো কাজ করে, পিলিং হিসেবে কাজ করে। তো এই এই থেরাপিটা আপনার এক থেকে দুই সেশন বা তিন সেশন দিলে খুব ভালো এফেক্টিভ কাজ করে এবং এতে আপনার কী হয়, স্কিন সারফেসের যে ড্যান্ড্রাফের প্রবলেমটা আছে সে সেটা অনেকটাখানি দূর হয়। অবশ্যই এই ট্রিটমেন্টটার জন্য আপনাকে একজন ভালো ডক্টরের শরণাপন্ন হয়ে তাকে ডক্টর তাকে তার সমস্যাগুলো বা যে পেশেন্ট আসবেন তাকে তার সমস্যাগুলো বলতে হবে, শেয়ার করতে হবে এবং তা সে অনুযায়ী কিন্তু আপনাকে এই ট্রিটমেন্টটা সাজেস্ট করা হবে। অর্থাৎ এই সার্জারি এই ট্রিটমেন্টটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ একটা প্রপার গাইডলাইন যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনার সমস্যাগুলো থেকে যাবে এবং পরবর্তীতে আপনি দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে আপনি এই ড্যান্ড্রাফের প্রবলেমে ভুগবেন। তো অবশ্যই যাদের এই প্রবলেমটা রয়েছে তারা তারা অবশ্যই দ্রুত ডক্টরের শরণাপন্ন হবে।